বেনারস টাইল গঙ্গা আরতি ইন হালি শহর হ্যালো গাইজ আমি আজকে এসেছি হালি শহর রামপ্রসাদ স্নানের ঘাটে যেখানে আয়োজিত হয়েছিল এক অসাধারণ গঙ্গা আরতি সাধারণত গঙ্গা আরতি আমরা দেখতে পাই বেনারস বা কলকাতার বাবুঘাটে কিন্তু আজ যেহেতু অন্য কোটি উৎসব তাই এখানে আয়োজিত হয়েছিল চলো তাই আজ সেই একই আধ্যাত্মিক অনুভূতির স্বাদ পেলাম হালি শহরে সন্ধ্যার আলো ধূপের গন্ধ শঙ্খধ্বনি আর ভক্তিময় মঞ্চে পুরো গঙ্গার ঘাট যেন এক আলাদা রূপ নিয়েছিল প্রথমবার না দ্বিতীয়বার রামপ্রসাদ স্নানের ঘাটে এমন গ্র্যান্ড আয়োজন হয়েছিল মনটা পুরো ভরে গিয়েছিল

तू है कैया तुह तू है सुख, दाता, तो है सुख दाता, तेरी अफदी, तुदू चरणी, बेरि बादेति, आफ्द, तुदू रि, और रि, नग्याद जीए, प्री, जीए, लग्य चरूनौ छीतित सुर्द, तुदू और दोडेति, दोड़, युर्द आजिए, तुदू लग्यादी नुग्षट ज्लाओ, प्रणीए. हमन्रे जा

दिया दुख का तपन वासित कर पाता जय गन्ने माता जय तन पे माता जय गन्ने माता हम जगत के दिन पछुके गन्ने से दुख न कटिये मेरे लोभी होत तब तब में भरत होत कटिये

স্থানীয় মানুষজন ভক্তরা আরতি দেখার জন্য সব মিলিয়ে পরিবেশটা একদম ভাইব হয়ে গিয়েছিল এরপর ঘাটের থেকে বেরিয়ে রওনা দিলাম মেলার উদ্দেশ্যে তো আপনাদের কেমন লাগলো হালী শহরের গঙ্গা আরতি কমেন্টে জানাবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর এমন সুন্দর লোকাল হেরিটেজ ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে না

আজকের ভিডিও এখানেই শেষ তাড়াতাড়ি করে দিল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর অবশ্যই ওয়েট করবে আমার নেক্সট ভিডিওর জন্য বাই